ওয়াও, কি সুন্দর যে ফুলছে। ওয়াও,
কি পিঠা নেবে তোমরা?
মজা মজা। ভাপা পিঠাও খাবো, তেলের পিঠাও খাবো। গরম বুঝলো। শীতের দিনে ভাপা পিঠাও যেমন খাবো, তেলের পিঠাও তেমন খাবো। দোকানে আসছি, পিঠার দোকানে আসছি, ভাপা পিঠা খাবো তেলের পিঠা খাবো না তা তো হয় না। দেখেন কি সুন্দর। আমিও তেলের পিঠা বানাবো আজকে, কালকের মধ্যেই বানাবো। গুঁড়াও রেডি, গুঁড়ো রেডি, সবই রেডি।
এই যে বাদাম ধরো, এই যে নাও,
সেই মজা। একটু দাঁড়াও তো, আমার থাক পিঠা দেখো, দেখি তো।
সব ছেড়ে দিব।
তেলের পিঠা আনতে এখান থেকে পিঠা নিয়ে দুধে ভেজান লাগবে। পিঠাগুলো ভালো ভিজবে না, মজা। তো ঠিক আছে, আসলে নিজে বানাতে অনেক ঝামেলা, তাই না?
হ্যাঁ, অনেক।
নিজে বানাতে অনেক ঝামেলা, এই জন্য দোকানে এসে প্রতিদিনই ভাপা পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা খাই। তো আজকেও ব্যতিক্রম নয় নয়। তো ঠিক আছে, তেলের পিঠা কে কে পছন্দ করেন সবাই জানাবেন, আর তেলের পিঠা দিয়ে দুধের ভিতরে ভিজালে কেমন মজা সেটাও জানাবেন।